হ্যালো ফ্রেন্ডস, My Mom রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো দই লস্যি। খুব অল্প উপকরণ দিয়ে খুবই টেস্টি দই লস্যি কীভাবে বানিয়ে নেওয়া যায় চলুন দেখে নেওয়া যাক। এরকমই নিত্য নতুন এবং সহজ সরল রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে চটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। প্রথমে নিয়ে নিয়েছি টক দই। আমি এখানে 1 কেজি পরিমাণে দই ব্যবহার করেছি। এবার আমি একটা মিক্সার জার নিয়ে নিলাম। এবার এই জারের মধ্যে দই ঢেলে নেব। দেখুন, আমি অর্ধেকটা পরিমাণে বা পরিমাণ মতো দই ঢেলে নিলাম। এবার দেব হাফ টেবিল চামচ বিট লবণ, এবার সামান্য পরিমাণে লবণ। এবার দেব 1/3 স্পুন জিরে গুঁড়ো। আমি এখানে রোস্টেড জিরে গুঁড়ো ব্যবহার করেছি। দেব 1/3 স্পুন গোলমরিচ গুঁড়ো আর দেব 3 টেবিল স্পুন চিনি। এবার আমি ঢাকা দিয়ে খুব ভালো করে গ্রাইন্ড করে নেব বা ব্লেন্ড করে নেব। দেখুন, খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি 1 গ্লাস মতো পানি দিয়ে নেব। দেখুন, আমি এখানে পানিটা দিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে আবারও খুব ভালো করে গ্রাইন্ড করে নেব বা ব্লেন্ড করে নেব। দেখুন, খুব ভালো করে বেশ কিছুক্ষণ ধরে এইভাবে গ্রাইন্ড করে নিতে হবে। লস্যিটা বানানো পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। নিয়ে নিয়েছি একটা গ্লাস। এবার গ্লাসের মধ্যে আমি পরিবেশন করে নেব লস্যি। দেখুন, যে লস্যিটা বানিয়েছি সমস্ত লস্যিটাই আমি একটা গ্লাসের মধ্যে ঢেলে নিলাম। এবার সেম পদ্ধতিতে বাকি লস্যিগুলোও আমি বানিয়ে নেব। আমি এখানে 2 গ্লাস পরিমাণে লস্যি বানিয়ে দেখালাম। আপনারা পরিমাপ অনুযায়ী উপকরণগুলো ব্যবহার করবেন, বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। এবার আমি গ্লাসের ওপর দিয়ে একটু ছড়িয়ে দেব গোলমরিচ গুঁড়ো। দেখুন, খুব সুন্দরভাবে বানিয়ে ফেললাম ভীষণই টেস্টি টেস্টি দই লস্যি। এই দই লস্যির রেসিপিটি একবার বানিয়ে অবশ্যই খাবেন, খেতে দারুণ টেস্টি হয়ে থাকে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। অতিথি আপ্যায়নে এই রেসিপিটি আপনারা বানিয়ে অবশ্যই পরিবেশন করবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবারও দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অবধি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।